শুরু করছো তোমরা?
আর ভাই একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ,
আমি কি শুরু করলাম? তুমি আমার ধর্মে আওতাইলে তো ঝামেলা কি?
আমি তোমার ধর্মে যাব না, এটা কিন্তু কথা ছিল না। তুমি কিন্তু আমার সাথে বেইমানি করলা।
না, যে বিয়ার সময় তো প্যারা হইব একটা আমি জানতাম না কি।
জানতা না কেন?
এখন তুমি মুসলমান হও, বিয়া করা দিব, ঝামেলা শেষ।
তোমাদের দেশের বাড়ির মানুষ তোমরা কেমন জানো না?
আচ্ছা ভাই, এত কাউ কাউ না করে যেটা দিয়ে সমাধান হয় সেটা করো তোমরা। সমস্যা কি তোমাদের?
আমি কোন মুসলমান থেকে হিন্দু?
সমস্যা কি?
আপনি আসছেন কোন জায়গা থেকে?
ভাই আমি বরিশাল থেকে আসছি, গাজীপুর। তাকে আমি ভালোবাসি, দীর্ঘ 4-5 বছর ধরে তার সাথে আমার সম্পর্ক, ঠিক আছে?
ওই দেখ কি অবস্থা।
এখন তাকে আমি বলছি আমি যে হিন্দু আর সে যে মুসলমান, তাকে কিন্তু আমি বলছি তোমাকে আমি বিয়ে করবো, সেও বলছে ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু বলে নিচ্ছি যে তোমার ধর্ম তুমি থাকো, আমার ধর্মে আমি থাকি। এখন বিয়ের সময় দেখেন আমি কিন্তু আমার ধর্মেই আছি, এই যে শাঁখা সিঁদুর পরছি, কিন্তু এখন তারা বলছে তার ধর্মে যেতে, আমি কিন্তু যাব না।
হ্যাঁ, এখন দুইজনে দুই ধর্মে থাকলে তো বিয়ে পড়াইতে পারবে না কি?
না না,
এক
এটা আমি জানি না,
কোনোদিন।
এক ধর্মে আসবে।
আমার ধর্মে আমি থাকবো।
না না, এটা সমাজ মাইনে নেব না, সমাজ মাইনে নেব না,
না না, বিয়েটা কাজী ধরেন বিয়ে পড়াবে, সে দুই ধর্মের লোক কিভাবে বিয়ে পড়াবে?
পড়াইতে পারবো না তো, এটা তো বিয়েই হবে না,
না, এটা কি গায়ের জোরে কথা কাকা, এটা হবে?
না
হ্যাঁ,
বিয়েই হবে না এটা।
না, এক ধর্মে আসতে হবে।
এক ধর্মে আসতে হবে কি? সবকিছু তো একটা নিয়ম আছে, নিয়মের বাইরে যে আপনি কিভাবে করবেন? এখন এই যে বিয়ের প্রস্তুতি নিয়েছে নাকি? এখন তো বিয়ে
বিয়ার প্রস্তুতি নিছে, এখন তো মনে করেন ধর্ম চেঞ্জ হইতাছে না, বিয়া হইতাছে না।
হ্যাঁ, সব প্রস্তুতি ঠিক। এখন যাইবার বিয়া করবার বাসর রাত করবো। এখন এই ঝামেলা
আচ্ছা
বিয়েই হচ্ছে না, বাসরাতে চিন্তা করতেছে।
লাগিয়ে আছে, এখন তো এই যে একটা ঝামেলা লাগিয়ে গেল।
বাসরাতে চিন্তা করেন, আগে বিয়ে হোক তারপরে বাসরাতে চিন্তা।
হয় না, আপনারা দুজনে সিদ্ধান্ত নেন কে কি করবেন।
আমি সিদ্ধান্ত নিছি, আমি তার মতন দুই মুখ হালা না যে কথায় বলবো এক কাজে করবো এক। আমি যেই কথা বলছি সেই কথাই আছে।
ও ভাই, আপনি বললে আনছেন না হ্যাঁ বরিশাল থেকে এই জায়গা, আপনি কি করেন?
আরে বিয়ার সময় তো ঝামেলা হবে ভাই, আপনারা আবার উল্টা সাপোর্ট করতেছেন কে লেগে?
ভাই মূল বিষয় হলো কি, প্রেমের টানে
আমি কি হিন্দু মুসলমান থেকে হিন্দু হমু?
হ্যাঁ,
আবেগে অনেক কথা বললে ভালো, কিন্তু বাস্তবতার লগে যা ভিন্ন হয়ে যায়।
এরা প্রেম করছে, প্রেমের টানে চলে আসছে, বুঝতে পারে না। এখন ঘটনা হচ্ছে শোনেন, আপনারা যদি এইগুলা এই চলে আসার আগে সমাধানটা করে নিতেন না, তাহলে কিন্তু ভালো হইতো।
সমাধান করার দরকার ছিল।
এখন আপনি চলে আসছেন, হ্যাঁ, দেখা যায় আপনার তো সমাজ আছে এই জায়গা, তাই না?
আবার রেডি হয়ে গেছে হেরা সবাই, বিয়ে শাদী করবো, ইয়া করবো, সবই আছে।
তাই না, সবাই জানে যে বিয়ে শাদী হয়ে গেছে বা বিয়ে শাদী করছে, অমুকের মেয়ে চলে গেছে, তাই না?
হ্যাঁ, মান সম্মানের ব্যাপার।
এখন বাড়ি গেলে তো একটা কেলেঙ্কারি হইব, মান সম্মান যাইব, কি কাকা, তাই না?
হুম,
হ্যাঁ,
এখন করবেন কি, সমাধান করবেন কি? আপনি কি যাবেন, চলে যাবেন না বিয়ে করবেন?
না না, আমি যাব না। আমি কি যাওয়ার জন্য আসছি?
এখন সে যদি না যায় ভাই,
আর আপনাদের আকলে কেমন, বিবেকে কেমন খারাপ, আমি এখন গেলে বাড়িতে জায়গা পাবো?
আমার কথা হলো, হ্যাঁ, সে যদি না যায়, আমার সাথে থাকতে চায়, তাহলে মুসলমান হয়ে আমার বিয়ে করতে হবে। কারণ
হবেন মুসলমান হবেন?
না না, আমি মুসলমান, আমি হিন্দু হিন্দুই থাকবো, তাকে কিন্তু বলেই নিচ্ছি।
আমার ফ্যামিলিকে মাইনা নিব না, এটা কোনোদিনও সম্ভব না ভাই।
কি একটা ঝামেলা, এই ঝামেলা ভাই, এটা আমরা মিট করা
কি একটা ঝামেলা তাহলে।
এখন আইসেন যেহেতু মুসলমানের বিয়েটা করে এলাম,
সম্ভব না। কেউ ধর্ম কেউ চেঞ্জ করবো না, ঠিক আছে?
হুম,
মানে হারাটা হারা বুঝুক।
হ্যাঁ, বিয়ে পড়াবে কেডা?
বুঝেন?
তাহলে বিয়েই তো পড়াইতে পারবো না।
বিয়েই তো পড়াইতে পারবো না, তাইলে আগে তো
হ্যাঁ
ভাই আপনার এত কথা কয়েন না তো, তুমি কোন মুসলমান হইবা?
মাইনে নেওয়া পরে।
না, আমি এক কথার মানুষ, ঠিক আছে?
তাহলে আমি এক কথার মানুষ, আমি ওই হিন্দু কোনোদিন হইতে পারবো না।
আমি 10 কথার মানুষ।
আমি মুসলমান থেকে এটা মুসলমান
তাইলে আপনি চলে যান, বরিশাল চলে যান।
না না, আমি যাব না।
হিন্দু কেমনে হয়
তোমাকে তো আমি হিন্দু হতে বলি নাই, আর আমি মুসলমান হবো সেটাও বলি
না?
ওরে আপনি
নাই।
তাহলে তো এরকম আমাদেরকে কেউ বিয়া ফরায় দিবে না।
আপনি বোঝেন না কেন, এরকম বিয়ে পড়াবে কেডা?
কোন ধর্মে ফরাইবো, হিন্দু ধর্মে না মুসলমান ধর্মে?
কোনো কাজেতে পড়াবে?
অত কিছু জানি না। তোমাকে আমি বিয়ে না করে যাব না, তোমার সাথে আমি সংসার করতে
শোনেন,
তুমি তো ঘাট হেলে কথা কইতেছো, ঘাট হেলে কথা চলে না সমাজে।
আসছি।
কোনো কাজে তো বিয়ে করাবে না, আর কোনো ব্রাহ্মণ এগুলা বিয়ে করাবে না, এক ধর্মে আসতে হবে কি ভাই?
ভাই, এখানে শুধু কাউ কাউ হইব, সমাধান হইব না ভাই। এই সমাধান আমরা দিতে পারবো না ভাই, এই সমাধান আমরা দিতে পারবো না।
তো দর্শক ভাইয়েরা, এই ঘটনাটা ঘটছে গাজীপুর কোনাবাড়ি। দেখেন, যদি আপনাদের কিছু বলার থাকে এই সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্টস করবেন।